শাওয়াল মাসে বিয়া করা সুন্নত। যুবক ভাইরা যারা আছে এরা একটু খুশি হইব। অনেক ভাইয়েরা আমারে কয় যে হুজুর একটু বয়ান টয়ান দিয়ে মসজিদের মধ্যে, মা বাবা তো বুঝে না, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। অথচ আমি আপনাদেরকে বুঝি, হয়তো হাসির কথা হইলেও কথাগুলো কিন্তু বাস্তব। আপনার সন্তানকে যদি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যদি আপনি বিবাহ শাদী না দেন, তারপর থেকে সে যদি গুনাহগুলোর কাজ করবে, এই গুনাহগুলোর কাজ কিন্তু আপনার পিতামাতা আপনি নিতে হবে। আপনি মনে করতেছেন আমার সন্তানকে স্কুলে পাঠাইছি, খুব সুন্দর করে পড়ালেখা করতেছে, আপনি কি একবার খোঁজ নিয়ে দেখছেন আপনার সন্তান কি আদৌ কি স্কুলে গেছে নাকি তা অন্য কোনো জায়গায় ঘুরতে গেছে? আপনারা ভাবতেছেন বাড়ির থেকে টাকা দিলাম সন্তান স্কুলে গেল, নাকি বাড়ি থেকে টাকা দিলাম সন্তান স্কুলে গেল, এই টাকা নিয়ে কি সন্তান স্কুলে গেছে নাকি অন্য কোনো জায়গায় গেছে? এই যে গুণাগুলো করতেছে, গুণাগুলোর ভার কিন্তু আপনার নিতে হবে। আপনি মনে করতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি মসজিদে এসে পড়তেছি, আমি মনে হয় অনেক বড় কোনো কাজ করে ফেলতেছি। না, আপনার দায়িত্ব, আপনার সন্তানের প্রতি আপনার দায়িত্ব আছে, প্রত্যেকটা সন্তানের প্রতি আপনার দায়িত্ব আছে। শুধু সন্তান জন্ম দিলেই হবে না, সন্তানের দায়িত্ব কিন্তু আপনার নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, বলি আমিন।